বাইরে হচ্ছে জোর বৃষ্টি। এই বৃষ্টিমুখর দিনে যদি সন্ধ্যাবেলা বাড়িতে তৈরি গরম গরম এগরোল পাওয়া যায় তবে তো আর কোনো কথাই নেই। তা তোমরা কোনটা প্রেফার করো, বাইরের আনহেলদি এগরোল নাকি বাড়িতে এইভাবে তৈরি আটার বেস দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করা এগরোল? তাহলে আর দেরি না করে চলো রেসিপিটি শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই আমি পরিমাণ মতন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমাটো, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি এবং সামান্য পরিমাণে আদা ও রসুন কিমা রেডি করে নিয়েছি। ওভেনে তাওয়া বসিয়ে তাওয়াতে একদম সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে দিয়ে দিলাম সমস্ত কাঁচা উপকরণগুলি। সব উপকরণগুলি একসাথে মিশিয়ে নিয়ে সামান্য নরম হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এগরোলে সাধারণত সবাই ডিমের মধ্যে সামান্য লবণ মিশিয়েই তার উপর রোল বেসটা দিয়ে বানিয়ে ফেলে, তবে একবার এইভাবে বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখতে পারো। এতে রোলের টেস্ট তো আসবেই, এর সাথে পুষ্টিগুণটাও বজায় থাকবে। একটি পাত্রে এই সটে করা ভেজিটেবলগুলো ঢেলে নিয়ে এর মধ্যে এক এক করে সমস্ত ডিম ফেটিয়ে নিচ্ছি। আমি আজকে মোট 4টে এগরোল বানাবো, তাই এখানে 4টে ডিম আমি এর মধ্যে ফেটিয়ে নিচ্ছি। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এইভাবে রোল বানাতে গেলে ভেজিসটার মধ্যে তুমি একবারে সব ডিমগুলো দিয়েও ফেটিয়ে নিতে পারো, অথবা অল্প অল্প করে ভেজিস নিয়ে তার মধ্যে একটা করে ডিম ফেটিয়েও রোলটাকে বানাতে পারো। আমি এখানে সব ডিমগুলো একসাথে ফেটিয়ে নিচ্ছি। আমার ডিমগুলিকে ফেটানো হয়ে গেছে। এরপর তাওয়া বসিয়ে তাওয়াতে পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে একটি এগরোলের জন্য ঠিক যতটা পরিমাণ ডিমের গোলার প্রয়োজন সেটুকু দিয়ে দিচ্ছি। এবারে তাওয়াটাকে এভাবে ঘুরিয়ে আমি ডিম গোলাটাকে একটু স্প্রেড করে নিচ্ছি। এরপর আমি যে আটার তৈরি রুটিটা বানিয়েছিলাম সেটা এর উপরে দিয়ে দিচ্ছি। পাকানোর জন্য কিছু সময় এভাবে রেখে দিচ্ছি। এরপর এক পিঠ হয়ে গেলে এটাকে ধরে উল্টে দেব। দেখো কি সুন্দর করে হয়ে গেছে। দুই পিঠই সমানভাবে উল্টে পাল্টে নিয়ে তারপর আমি বাকিগুলোও একইভাবে করে নেব।
সমস্ত রুটিগুলি ডিম দিয়ে সেঁকা হয়ে গেছে। এবার একটি থালের ওপর এই বেসটাকে নিয়ে স্যালাড দিয়ে খুব সুন্দরভাবে রোলটাকে তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা ক্যাপসিকাম, এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে কোচানো টমেটো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চারা খায় তবে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করবেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস এবং তারপরে আমার নিজের হাতে তৈরি করা কাসুন্দি। হয়ে গেছে সব কিছু দেওয়া। এরপর হাতের সাহায্যে সুন্দর করে রোলটাকে বানিয়ে দেব। দেখো আমার সব রোল তৈরি করা হয়ে গেছে। এবারে সার্ভ করার পালা। তো দেখতেই পেলে কত সহজেই আমি বাড়িতে এগরোল বানিয়ে ফেললাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে এখনও যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন টাটা।